হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুবই ছোট একটি ব্লগ। আমি গতকাল দুটো চাদর কিনেছি, সেই চাদরটা আপনাদের সাথে শেয়ার না করলে নয়, তাই ভাবলাম আমার ফ্যামিলির সাথে শেয়ারটা করি একটু চাদরগুলো। এটা হচ্ছে ব্লক প্রিন্টের, হোয়াইটের ভিতরে রেড, অরেঞ্জ, ব্লু সব মিলিয়ে ব্লক। এটা পিলো কভার, দুটো পিলো কভার আর চাদর। চাদরগুলো কিন্তু বেশ সাইজে বেশ বড়, 7.5 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজের খাটের জন্য হবে এটা। এবং হয়ে সাইডে দিয়ে আবার ঝুলো থাকবে। খুব সুন্দর হয়েছে চাদরগুলো। চাদরগুলার প্রাইস হচ্ছে 700 টাকা। আমি 700 টাকা দিয়ে দুটো কিনেছি। সবচেয়ে মজার ব্যাপার হলো যেখান থেকে কিনছি সেটা হচ্ছে চিটাগং শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে একটা ফেরিওয়ালা বসে। ফেরিওয়ালা মানে ভ্যানে করে এই চাদরগুলো বিক্রি করছিল। তো আমি হাঁটতে হাঁটতে দেখে আমার চাদরগুলো খুব পছন্দ হয়ে যায়। তখন আমি এখান থেকে বেশ 3-4টা চাদর কিনি। আরও দুটো আছে, সে দুটো আরেকদিন শেয়ার করেছিলাম মনে হয়। এই দুটো রিসেন্ট কিনেছি, তাই এগুলো শেয়ার করছি। আর একটা পজিটিভ থিংস হচ্ছে ওরা চাদরের সাথে মিলিয়ে আপনার পর্দাও রেখেছিল। এই চাদরটার সাথে আমি মিলিয়ে, এই দুটো চাদরের সাথে আমি মিলিয়ে পর্দা নিয়েছি। পর্দাগুলো ঝুলানো হয়ে গেছে, নেক্সট কোনো রিতে দেখাবো। চাদরগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। কাপড়ের কোয়ালিটি একটু মোটা টাইপের, খাদি টাইপের, বাট ভালো। চাদরের প্রিন্টগুলোও ভালো। তা আপনাদের কার কোনটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। চাদরগুলো 700 টাকা হিসেবে বেশ ভালো পড়েছে, এটা আমার কাছে মনে হয়েছে। এ হচ্ছে আমার দুটো নতুন কেনা চাদর। আবারও নতুন কোনো শপিং ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।